জামালপুরের দেওয়ানগঞ্জে উপজেলার কোয়ার্টার সহ আনসার ব্যারাকের 2 বছরের বকেয়া বিল পরিশোধ না করায় সংযোগ বিচ্ছিন্ন করতে যায় পল্লী বিদ্যুতের কর্মচারী। কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে পল্লী বিদ্যুতের সেই কর্মচারীকে বারান্দার খুঁটির সঙ্গে বেঁধে রাখার অভিযোগ উঠেছে। তবে বিষয়টি সত্য নয় বলে দাবি করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে জেলা জুড়ে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
2 বছরের বকেয়া বিলের জন্য সংযোগ কাটতে গেলে বৃহস্পতিবার বিকেলে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় আনসার ব্যারাকের একটি খুঁটির সাথে এভাবেই বেঁধে রাখা হয় পল্লী বিদ্যুতের লাইন টেকনিশিয়ান মোহাম্মদ ইকবাল হোসেনকে। সাথে ছিলেন সহযোগী শাহজামাল ইয়াসিন। এ ঘটনায় আনসার সদস্যদের পক্ষ থেকে সেই ইকবাল হোসেনের নামে একটি সাধারণ ডায়েরি করা হয়। পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন দপ্তরে প্রতিবাদলিপি পাঠানো হয়। ভুক্তভোগীর অভিযোগ, সবই হয়েছে উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে।
সেই জন্য বলছে, বেটা একটা কথা কবি না বেটা, তোরে এখনই শেষ করে দিব। এরকম ভাবে করে আমাকে সবাই মিলে আইসা জোর করে নিয়ে বেঁধে রাখা, দীর্ঘ সময় বেঁধে রাখলো।
এ বিষয়ে জানতে গেলে আনসার সদস্যরা কেউ কথা বলতে চাননি। নিজেকে নির্দোষ দাবি করেছেন ইউনো।
এখানে বারবার কেন আমার বিষয়টি আসছে সেটি আমার বোধগম্য নয় এবং আমি ছুটির দিনে রয়েছি। এখন ছুটির দিনে কেনই বা আমার বাসায় বিদ্যুতের মিটারের রিডিং নিতে হবে সেটি আমার কাছে বোধগম্য নয়। একটা ওয়ার্কিং ডেতে আসলে মনে হয় ভালো হতো।
পাল্টাপাল্টি এই রেশে উপজেলা এলাকায় হঠাৎই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে, ভোগান্তিতে পড়ে লাখো গ্রাহক।
কোনো বাড়িতেই বিদ্যুৎ নেই। তো এখন পর্যন্ত মোটামুটি এই সমস্যায় আছে। তো কবে এই সমস্যার সমাধান হবে আমি জানি না। সাধারণ জনগণ যারা আছে তারা যেন এর ভুক্তভোগী না হয়।
এ ঘটনায় 3 আনসার সদস্যকে তাৎক্ষণিক প্রত্যাহার করা হয়েছে। বিষয়টি তদন্ত করছে জেলা প্রশাসন।
না, এটা মোটামুটি সমাধান হয়ে গেছে। আর আমরা ওই যে আনসারের সদস্য তিনজন ছিল, তাদের যে দায়িত্বে বা অতি উৎসাহী হয়ে তাদের এটা যে জেলা আনসার কমান্ডার ছিল, তাদেরকে প্রত্যাহার করা হয়েছে আর কি।
দেওয়ানগঞ্জ উপজেলার আবাসিক কোয়ার্টার বেলি ১, হাসনাহানা ১ ও আনসার ব্যারেকের বিদ্যুৎ বিল গত 2 বছর যাবৎ বকেয়া রয়েছে। Sagar Faraji, Jamuna news, Jamalpur.